শোনো, গোশত আমি এমনিতেই কম খাই জানো, হ্যাঁ, কিন্তু সকালবেলা সকালবেলা মানে কোরবানি জবাই করে নিয়ে আসার পরে, তারপরে কোরবানির সময় যেহেতু সেহেতু আমি একটু গোশত দিয়ে রুটি খাইলাম। তারপরে মনে হলো যে কি যেন একটা ফিল করতেছি, মানে কাঁচা কি যেন একটা খাওয়া দরকার, এরকম মনে হচ্ছে আমার কাছে।
আমি তো তোমাকে দেখে বুঝতে পেরেছি, বুঝছো, তখন ভাবলাম যে একটু আম কেটে দেই।
হ্যাঁ
এখন একটু তুমি আম খাও, দেখো ইজিলি লাগে, এখন ভালো লাগবে, এখন আর খারাপ লাগবে না।
হ্যাঁ।
মেয়েটা এসে কি করে আলতো করে হচ্ছে বাবার কোলে বসেছে, ওর খুব মজা করছে দাদু বাড়িতে ঈদ।
আর তারপর মনে করতেছি যে মনে হলো সকালবেলা বৃষ্টি হবে, বুঝছো, মেঘ ছিল কিন্তু বৃষ্টি হয়নি, কেমন যেন একটা ভ্যাপসা গরম ফিল হচ্ছে।
এখনও তো আমরা ঘামতেছি, মা আর খাদিজা রান্না করতেছে, আমার জার আমার শাশুড়ি, আমিও কিচেন থেকে আসলাম, বাট ওর বাবাকে বুঝতেছি গরুর মাংস খেয়ে ওর একটু খারাপ লাগছে, তখন আমি নিচ থেকে আমটা কেটে নিয়ে এসেছি, দেখেন।
হ্যাঁ, খারাপ লাগছে মানে খারাপ লাগছে মানে মনে করো ধরো মানে এরকম ফিল হচ্ছে যে কি যেন একটা খাওয়া দরকার এরকম। হ্যাঁ, একটা অবশ্যই খুশি হয়েছি।
আমি আম কেটে নিয়ে এসেছি, তুমি খুশি হওনি?
তুমি আসলে বোঝো আমার ব্যাপারটা। হ্যাঁ
হ্যাঁ, আমি ছাড়া কে বুঝবো বলো, আমাকে তো বুঝতে হয়েছে।
হ্যাঁ।
সুন্দর করে আম কেটে নিয়ে এসে দিছি, ও এখন খাবে। এগুলো হচ্ছে নাকফজলি আম, শ্বশুর বাড়ির, ওর শ্বশুর বাড়ির আম। তো মায়ের বাড়ির থেকে আম নিয়ে এসছি, একটু খাবে না? একটু খা।
আমগুলো আবার নাক ফজলি আম এমনিতেই খুব মিষ্টি, আবার এই আমটা তো আবার মিষ্টিও। তো যাই হোক কিছু খাই। হ্যাঁ, গ্রামে আসছে।
আচ্ছা ঠিক আছে, মেয়েটা খাবে নাকি? মা তুমি একটু আম খাও।
আব্বু একটু আম খাবে? খাও মা।
আমি কাঁচা আম খাই,
খাবে না?
হ্যাঁ, কাঁচা আম একটু খাও।
এ এটা তো অত পাকা না, খাও।
আমি পাকা আম খাই,
হুম,
বাবার মেয়ে আম খাচ্ছে, সারাদিন তো আজকে ঈদের দিন।
সাদা আম খাই আমি আমি সাদা আম খাই।
হ্যাঁ, ও মানে আরেকটু মানে কাঁচা খায়।
আচ্ছা খাও খাও।
আজকে ঈদের দিন আপনাদের সামনে আসা হয়নি।
মা বলো কাঁচা কাঁচা টক ওইটা কে খেতে পারবে? আমি খেতে পারি।
আচ্ছা, সাফা কাঁচা আম খেতে পারে। তো ঈদের দিন আপনাদের সাথে কথা বলা হয়নি, লাইভে যাওয়া হয়নি, মেয়েদের তো অনেক কাজ থাকে। অলরেডি আমাদের গরুটা ঠিক করা হয়েছে, বাইরে এখন ছাগল জবাই হয়েছে, ছাগল রেডি করা হচ্ছে। তারপর আবার ছাগলের মাংস ঠিকঠাক করে রান্না বান্না করা। আমরা গরুর মাংস গোশ রুটি খেয়েছি, ভাত খেয়েছি, খেয়ে একটু রেস্ট টেস্ট না হচ্ছে। অনেক গরম, তবে গ্রামের প্রকৃতিটা একটু অন্যরকম। দেখেন বারান্দায় সাফা এতক্ষণ এই বারান্দায় দাঁড়ায় থেকে, যাও বারান্দায় যাও, সাফা দাঁড়ায় থেকে, সাফা দাঁড়ায় থেকে এতক্ষণ
ও মা, ও মা, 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 মা,
কি বলছো শোনো।
বলো
তুমি তো রুটি সেমাই খাইছো, আমাকে দাওনি কেন?
আছে তো আবার দিব, ঠিক আছে।
আচ্ছা আছে আছে, খেও খেও।
তুমি দেখো তো দাদু ভাইরা বারান্দায় কি করছে। সাফা বারান্দা থেকে উকি মেরে মেরে দেখছে দাদুরা কি করছে। আপনাদেরকে একটু দেখাই চলেন।
দাদু ভাই,
লাগবে না বেশি।
এই যে ছাগলটা হচ্ছে ইয়ে করছে,
দাদু ভাই,
আম পাড়তেছে। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আসলে গ্রামের পরিবেশে গ্রামে এসে যে বাতাসে দেখেন গাছপালা দুলবে, থাকবো, এটাই তো অনেক চমৎকার। যাইতে ইচ্ছা করে না, কিন্তু কর্মের জন্য তো যেতেই হয় আমাদেরকে। ঠিক আছে, আপনারা আমার আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।